নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজও আমি আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। তো এখানে আমি একটা কাতলা মাছের মাথার অর্ধেকটা অংশ নিয়েছি আর মাথাটা আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার মাথাটাকে আমি ফ্রাই করে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে আমি গরম হতে দেব। আর মাথাটা আমি লবণ হলুদ, কাতলা মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে। তো মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজা হতে যেহেতু তেল ছিটকাবে এই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি একটা উল্টে দিলাম। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে তেলটা যেন ছিটা লেগে গায়ে না আসে, এই জন্য। মাথাটা আমার ভাজা হয়ে গেছে মাছটা, তো এটা উঠিয়ে নিয়েছি। এতে আমার তেল আছে অনেকটাই পরিমাণে, আর আমি এখানে তেলের ব্যবহার করলাম না। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি এখানে 5 ফোড়ন আর একটু গোটা জিরে ফোড়নে দিলাম, আর দেবো তেজপাতা। তো এই রান্নাটা একদম সাবেকি পদ্ধতিতে আমি রান্নাটা করব। দিদিমা ঠাকুমারা যেভাবে রান্নাটা করতেন আমিও সেইভাবেই রান্না করব। এই রান্নায় কিন্তু সেই পুরানো স্বাদ পাওয়া যাবে। এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দিলাম একটু আদা আর জিরে বাটা। তো আদা জিরে বাটাটা কষিয়ে নেব। আর একটু সামান্য পরিমাণে এখানে আমি জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো লাউগুলোকে আমি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবারে আমি মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি একটু সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলা, শুকনো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি লাউ যেটা কুচি করা আছে সেই লাউটাকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। লাউটা কি তেলের সঙ্গে অনেকক্ষণ কষালে কি হয়, অনেক সময় টক হয়ে যায়। তো মশলার ওপরে লাউটাকে কষালে কিংবা ভাজলে এটার টেস্টটা খুব ভালো আসে। এই কারণে এটা এইভাবে আমি রান্নাটা করলাম। আর এটা যেহেতু বললাম ঠাকুমার দিদিমার সেই রান্নার স্বাদ পাবে এই রান্নায়। তো এখানে আমি কিছুটা পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলার ডালটাকেও দিয়ে দেবো। কেউ চাইলে গোটা ছোলা ভিজেও দিলে খুব সুন্দর টেস্টটা হয়। তো আমি এখানে ছোলার ডালের ব্যবহার করেছি। ছোলার ডালটা আমি দিয়ে এটা ভালোভাবে লাউয়ের সঙ্গে ভেজে নেব, ভালোভাবে ভেজে নেব। তো একটু আমি ঢাকা দিয়ে দিলাম, যেহেতু এতে জল বার হয়। দেখো এটা অনেকটা পরিমাণে কম হয়ে গেছে। এটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো লাউটা দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কম হয়ে গেছে। এবারে আমি একটু দিয়ে দেবো যে বাকি যা মশলাগুলো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এটাকে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেবো। এবার দিলাম একটু সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে বলতে যতটা লবণের প্রয়োজন হবে সেই অনুসারে লবণটা আমি এখানে দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে লাউটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো আস্তে আস্তে কিন্তু লাউটা পরিমাণটা অনেকটাই কম হয়ে যাচ্ছে আর এটা অনেকটা নরম হয়ে যাচ্ছে।
উল্টে পাল্টে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু লাউটাকে। এটার টেস্টটা বেশ অসাধারণ হয় কিন্তু এই পদ্ধতিতে লাউটাকে রান্না করলে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার চিনি। তো এটা যেহেতু এটা ঘন্ট, এটা একটু টেস্টটা মিষ্টি মিষ্টি টাইপেরই হয়, তার জন্য এখানে পরিমাণ মতো এখানে আমি একটু চিনি দিলাম। চিনিটা যে যার স্বাদ অনুসারে দিতে পারো। এখানে মাছের মাথাটিকে আমি একটু হাতের সাহায্যে একটু ভেঙে নিলাম, ভেঙে এটা এই সবজির ভেতরে দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। এখানে আমি জল দিয়ে দিচ্ছি ভালো করে মশলার সঙ্গে মাছের মাথা লাউ ভালোভাবে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দেব। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করবে, ভিডিওগুলোকে লাইক দেবে। দেখো এখানে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম আর লাউটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা নাড়াচাড়া, তো দেখো জলটা কিন্তু অনেক পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবারে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার ভিতরে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ গুঁড়ো, মানে গোটা এইগুলোকে আমি শুকনো খোলায় ভেজে এটা আমি গুঁড়ো করে নিয়েছি এই সমস্ত গোটা মশলাগুলোকে। তো ভাজা মশলাটা দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এখানে একটু ঘিও আমি ছড়িয়ে দিয়েছিলাম। তো রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।